রাজনীতি না করতে পারলে এত অপকর্ম, অপরাধ, পুলিশ হত্যা, প্রধান বিচারপতির বাড়িতে হামলা, হাসপাতালে হামলা, তা পুলিশকে পিটিয়ে হত্যা, সাংবাদিকদের উপর নির্যাতন, 28শে অক্টোবরই বলেন। তারপরে কোথাকার বাইডেনের বন্ধু মিয়ান আরেফিকে নিয়ে নাটক সাজানো, এইসব অপকর্ম অপরাধ করেও তারা এখন সভা সমাবেশ করতে পারছে, কথা বলছে, সরকারকে গালি দিচ্ছে, শেখ হাসিনাকে গালি দিচ্ছে, আমাকে তো দিচ্ছেই। তো এত নাচানাচি করছে কেন? এত লাফালাফি লাফালাফি করতে।